শিরোনাম: অভিশপ্ত নদীর পাড়ে। সূর্যটা ধীরে ধীরে ভুটপাড়া গ্রামের বটগাছের আড়ালে ডুবে যাচ্ছিল। কালোদ্বীপ নদীর জল রক্তিম হয়ে ঝলমল করছিল সন্ধ্যার আলোয়। মাঝি গোকুল তার ছোট কাঠের নৌকায় চুপচাপ বসেছিলেন। নদীর জল যেমন স্থির, তেমনি তার জীবনও যেন থেমে গেছে। নিজের মনেই গোকুল বলে উঠলেন, আজও সকাল থেকে একজনও যাত্রী আসেনি, একটাও না। আমি আর কতক্ষণ অপেক্ষা করব? কাল যেমন খালি হাতে ফিরেছিলাম, আজও যদি তেমন হয়, মীরা আর চিকুকে কি বলবো? চোখ রেখে দিলেন নদীর পাড়ে। কোনো শব্দ নেই, শুধু মাঝে মাঝে জলে মাছ লাফিয়ে উঠছে। গোকুল দীর্ঘশ্বাস ফেলে উঠে দাঁড়ালেন। আর না, আজও যদি খালি ফিরি তাহলে আগামীকাল থেকে মাথার উপর ছাদটাও থাকবে না। পায়ে পায়ে হেঁটে ফিরলেন নিজের কুঁড়ে ঘরে। দরজার সামনে এসে চিকু দৌড়ে এসে বাবার পায়ে জড়িয়ে ধরল। বাবা, আজ কি টাকা পেলেন? আপনি তো বলেছিলেন এবার আমাকে স্কুলে ভর্তি করাবেন। গোকুল চোখ ফিরিয়ে নিলেন। পাশে দাঁড়িয়ে মীরা বলল, চলো আগে একটু খেয়ে নাও। কি খাবো? গোকুল রুক্ষ গলায় বললেন, ঘরে তো চাল নেই, ডাল নেই, শুধু ঋণ আর চড়া সুদ। মীরা চুপ করে রইল। চিকুর মুখ কালো হয়ে গেল। রাতে তিনজন একসাথে শুয়ে আছে খোলা আকাশের নিচে। মীরা ফিসফিস করে বলল, মনে আছে সেই বৃদ্ধ সন্ন্যাসী একদিন আমাদের দরজায় এসেছিলেন ঝড়ের রাতে? মনে আছে, গোকুল বললেন, আমরা সেই রাতে যা ছিল তাই তাকে দিয়ে দিয়েছিলাম। তিনি বলেছিলেন একদিন এই নদী তোমার সব ফেরত দেবে। মীরা বলল, মনে করেছিলাম পাগলের প্রলাপ। গোকুল হালকা হাসলেন। পরদিন আবার ভোরবেলা নদীর ধারে গিয়ে বসেন গোকুল। অনেক সময় কেটে গেল, তবু কেউ এলো না। ঠিক যখন সূর্য অস্ত যেতে চলেছে, একটা ছায়ামূর্তি হেঁটে এলো নদীর দিকে। সাদা পোশাকে, একটা লাঠি হাতে, বড় একটা পাগড়ি মুখ ঢেকে রেখেছে। বাবা, নদী পার করে দেবেন? বৃদ্ধ বলল। গোকুল তাকিয়ে বলল, আপনাকে কোথাও দেখেছি বলে মনে হচ্ছে। হয়তো অনেক বছর আগে, হেসে বলল বৃদ্ধ। কিন্তু আপনার কাছে তো টাকা নেই। তা ঠিক, কিন্তু যদি পার করে দেন। গোকুল বলল, সব কিছু টাকা দিয়ে হয় না, উঠুন। নৌকা মাঝ নদী পৌঁছলে বৃদ্ধ বলল, আপনার মুখে দুঃখের ছাপ, কি হয়েছে? গোকুল সব খুলে বলল, ঋণ, অনাহার, ছেলের পড়াশোনা। বৃদ্ধ একগাল হেসে ব্যাগ থেকে একটা ছোট কালো মাটির হাঁড়ি বার করলেন। এটা আপনার জন্য। হাঁড়ি? গোকুল অবাক হলেন। এটা সাধারণ হাঁড়ি নয়, এটা দান করে তাদের যাদের মন সৎ। লোভীদের কাছে এটা খালি থাকে। গোকুল ইতস্তত করলেও হাঁড়ি হাতে নিলেন। তীর পৌঁছে বৃদ্ধ নামলেন। মনে রাখবেন, আপনি যা দেন তা একদিন ফিরে আসে। বিদায়। তারপরই অদৃশ্য হয়ে গেলেন তিনি।
গোকুল হাঁড়ি নিয়ে ছুটে এলো ঘরে। মীরা, চিকু, দেখো তো কি এটা? মীরা প্রশ্ন করল। এক বৃদ্ধ দিলেন, বললেন এটা জাদুর হাঁড়ি। মীরা খুলে দেখল সোনার মোহর ঝলমল করছে হাঁড়ির ভেতরে, অনেক অনেকগুলো। গোকুল, এটা তো সত্যি সোনা! চিকু খুশিতে লাফালো। তাহলে আমি এবার স্কুলে যেতে পারবো? অবশ্যই, গোকুল বলল, তুমি একা নও। মানে? মীরা জিজ্ঞাসা করল। গোকুল জানালার দিকে তাকিয়ে বলল, গ্রামের যেসব মা বাবা সন্তানদের পড়াতে পারে না, তাদের জন্যও এই সোনা ব্যয় করব। কয়েক মাসের মধ্যে গোটা ভুটপাড়া গায়ের চেহারা বদলে গেল। গোকুল আর মীরা শুধু নিজের ছেলে না, বহু গরিব ছেলে মেয়েকে স্কুলে ভর্তি করালেন। গোকুল তার নৌকা চালানো বন্ধ করলেন না, বরং গরিবদের বিনা পয়সায় পার করতেন। বছরখানেক পর গ্রামের স্কুলের নাম রাখা হলো গোকুল বিদ্যালয়। আর সেই হাড়ি আজও তা শূন্য হয়নি, কারণ যারা ধলে রেখেছে তা তাদের হাতে ছিল পরার্থে ব্যবহারের প্রতিজ্ঞা। আর সেই বৃদ্ধ, তাকে আর কেউ দেখেনি। তবে পূর্ণিমার রাতে নদীর পাড়ে এক ফিসফিসানি শোনা যায়, যা দেবে তা ফিরেও আসবে গুণিত হয়ে। নৈতিক শিক্ষা, যা দাও তাই ফিরে আসে, তবে তা অনেক গুণ হয়ে। প্রকৃত ধন ভালোবাসা ও সদিচ্ছায় নিহিত।
যদি আমার গল্পটি আপনার ভালো লেগে থাকে তাহলে দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক দিন এবং কমেন্ট করুন। আপনাদের ভালোবাসা আর সমর্থনের জন্য হৃদয় থেকে ধন্যবাদ।